শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আমরা ভালো আছি। এই আজকে অম্বুবাচী পুজো, তাই কোনো কাজকর্ম শেয়ার করলাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যাই হোক, সমস্ত কাজকর্ম শেষ করে মা এদিকে পুজো দিচ্ছে, আর আমি ওদিকে রান্নাঘরের কাজ করছি, কারণ মেয়ের স্কুল আছে তার জন্য। যাই হোক, মা এদিকে পুজো করছে আর আমি এদিকে রান্নাগুলো করছি, কারণ সে রান্না করব, আবার ঠাকুরের কাজ করলে অনেকটা সময় যাবে, সময় লাগবে, তাহলে মেয়ে স্কুল যেতে পারবে না। তাই মা বললো আমাকে রান্না করতে, মা এদিকে পুজোটা দিয়ে দিচ্ছে। যাই হোক, সবাই তারপরে হচ্ছে এদিকে মার পুজো দেওয়া কমপ্লিট। এই যে প্রসাদগুলো ভাগ ভাগ করে নিচ্ছে, কারণ ভাসুরের ঘরে, জায়ের ঘরে প্রসাদ দিবে। আর এদিকে আমি রান্নাঘরে এসে বাবা মাংস নিয়ে এসেছে, তাই মাংসের সব সরঞ্জামগুলো রেডি করছি। আর মেয়ে ওইদিকে স্নান করছে। যাই হোক, মেয়েকে বলছি, বাবা তুমি এদিকে রেডি হও, আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। যাই হোক, রান্না ওইদিকে হচ্ছে। তারপরে যাই হোক, কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই বালিশের কাভারগুলো ঢুকিয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে রেডি করে দিতে হয় না, মেয়ে নিজে নিজে রেডি হতে পারে। এইদিকে একটু একটু সময় পাই। যাই হোক, এদিকে আমি একটু কাজ করছি। আর মেয়ে, যাই হোক, মেয়ে পরে আবার মেয়েকে গিয়ে স্কুলে থেকে আনতে হবে। আর এদিকে এই কোলবালিশের কাভারটাও এই ঢুকিয়ে নিলাম। এই কোলবালিশের কাভারটাতে তুলো দিয়ে বানানো হয়নি, এটা হচ্ছে মেয়ের যত ছোটোবেলার জামা কাপড় আছে, ওই ছোটোবেলার জামা কাপড় দিয়ে এই কোলবালিশটা বানিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এখানে টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে বিছানার বেডশিটটা বিছিয়ে নিলাম। এই আমার বিছানা কমপ্লিট। আর জানলার পর্দাগুলো ধুয়ে ধুয়ে দেওয়া হয়েছে, এই পর্দাগুলো এখন এই লাগিয়ে নিচ্ছি। আর এই সোফার যে কাভারটা আছে না, লাল লাল রঙের, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর ভিডিওগুলো প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, কারণ স্কিপ করে দেখলে তোমরা তো জানোই, তাই না? আর আমিও তোমাদের কারো ভিডিও স্কিপ করে দেখি না, সম্পূর্ণটাই দেখি। যাই হোক, আমার ভিডিওগুলো এখন যাই হোক, কি সুমিত্রা বোন, তারপরে অঞ্জনা বোন, পম্পা বোন, যাই হোক আরও অনেকে দেখে। আর আজকে মেয়ের মাস্টার আসবে না, তার জন্য আজকে মেয়েকে বললাম, বাবা চলো একটু কুচবিহারে যাই। মেয়ে বললো কি তাই, তা মেয়েকে বলি নাই কেন নিয়ে যাচ্ছি। মেয়ে ভীষণ খুশি। আর এটা বাপের বাড়ির সামন দিয়ে যাচ্ছে, তাই মনটা ভীষণ খারাপ লাগলো।